ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি বাইন্যান্সের সাবেক সিইও সিজেড বিএনবির এক্স হ্যান্ডেল থেকে বুলরান সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আর যারা এই ভিডিওটি দেখছেন অথচ চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা এখন চলে যাব সিজেড বিএনবির এক্স হ্যান্ডেলের মধ্যে। ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি আমাদের সার্চ বারে। আমরা এখানে সার্চ দিব সিজেড বিএনবি। তো চলুন সার্চ দেই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচে সিজেড বিএনবি অলরেডি চলে এসেছে। আমরা আগেও একবার সার্চ করেছিলাম, তো আমরা সরাসরি এখানে ক্লিক করে দিই। চলুন ফ্রেন্ডস, আমরা সিজেড বিএনবির যে এক্স হ্যান্ডেল সেখানে চলে এসেছি। এখন আমরা স্ক্রল করতে করতে একটু নিচের দিকে যাব এবং তার দেওয়া গুরুত্বপূর্ণ পোস্টটি দেখব। তারপর ফ্রেন্ডস চলুন। ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন সিজেড বিএনবির সেই গুরুত্বপূর্ণ পোস্টটিতে আমরা চলে এসেছি। তো চলুন আপনাদের দেখার সুবিধার জন্য একটু জুম ইন করে নেই। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন উনি চার বছর আগের করা একটি পোস্টকে আবারও মেনশন করে গত দশ তারিখে একটি পোস্ট দিয়েছে। পোস্টটি পড়ে আমরা কিছু বোঝার চেষ্টা করি, চলুন। উনি লিখেছে four years ago today some things never change, এবং উনি যেটি মেনশন করেছে দুই হাজার বিশ একুশ সালের বুলরানের সময় if you can't hold you want to be rich. তো চলুন আমরা বাংলাটা জানি। ফোর ইয়ার্স অ্যাগো টুডে, চার বছর আগের এই দিনে সাম থিংস নেভার চেঞ্জ, কিছু বিষয় কোনো পরিবর্তন হয় না। এবং উনি যেটি মেনশন করেছেন if you can't hold, যদি তুমি হোল্ড করতে না পারো, you want be rich, তুমি বড় হতে পারবে না। তো ফ্রেন্ডস, ওনারা এইভাবেই ছোট্ট একটি কথার মাধ্যমে মেসেজ দিয়ে থাকেন এবং উনি এটা বোঝাচ্ছেন যে চার বছর আগের এই দিনেও আমি যে কথাটি বলছিলাম আজকেও আমি সেই কথাটিই বললাম, সুতরাং আপনারা সবাই হোল্ড করুন এবং রিচ করুন। তো ফ্রেন্ডস, আশা করি আপনারা বুঝতে পারছেন বুলরানের পূর্বে সিজেড বিএনবির করা এই পোস্টটি কতটা গুরুত্বপূর্ণ ও মিনিংফুল, আর বুলরান আসবে কিনা সেই বিষয়েও আপনারা আইডিয়া পেয়েছেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং একটুও ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চাইলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।